আসসালামু আলাইকুম সম্মানিত খামারী ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি অ্যানিম্যাল হেলথ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আজকে আবারও আরেকটি ভিডিও উপহার দেবো। এর জন্য একটি প্রোডাক্ট আপনাদের সামনে উপস্থাপন করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো সম্মানিত খামারি ভাইরা, আপনারা জানেন যে আমি সবসময় চেষ্টা করি ভালো কিছু কোম্পানির ভালো কিছু প্রোডাক্ট আপনাদের সামনে তুলে ধরতে। এটাতে কতটুকু আপনারা উপকার হন জানি না, তবে সবসময় আমি ব্যক্তিগতভাবে চেষ্টা করি যেন ভালো কিছু তথ্য আপনাদেরকে দিতে, যেন আপনারা এটা দেখে একটু হলেও লাভবান হন, তাহলে খামার করে লাভবান হবেন। আর খামার করে লাভবান হলে জানেনই যে দেশের সার্বিক উন্নয়ন হবে। তো সম্মানিত খামারি ভাইরা, আসলে আমি আমার ভিডিওতে যে কথাগুলো বলবো এটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোপুরি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন, কারণ আমি যে কথাগুলো বলবো ভাই, এই কথাগুলো কোনো ডাক্তার আপনাকে বলবে না, অথবা কোনো পল্লী চিকিৎসক আপনাদের আপনারা আপনাদের খামারে যাদেরকে দিয়ে চিকিৎসা করেন তারা হয়তো কেউ আপনাকে আপনাদের বলবে না। আসলে অনেকে হয়তো প্রোডাক্ট সম্বন্ধে জানেন, আমি তারা তো জানেনই, আর যারা জানেন না নতুন পর্যায়ে আছেন তাদের উদ্দেশ্যে আমি ভিডিওগুলো মূলত তৈরি করে থাকি। তো তাদেরকে উদ্দেশ্য করে বলছি যে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোপুরি দেখবেন, তাহলে প্রাথমিক চিকিৎসা সম্বন্ধে জানতে পারবেন এবং কিছু চিকিৎসা নিজেও করতে পারবেন। হ্যাঁ, তো সম্মানিত খামারি ভাইরা, যে প্রোডাক্টটি আপনাদের সামনে উপস্থাপন করেছি, ও আর হ্যাঁ আরেকটা কথা সবসময় শেষে বলে থাকি, আজকে প্রথমে বলছি যে আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে করে রাখবেন এবং পাশের বেল বাটনটা অন করে রাখবেন, তাহলে নতুন যে ভিডিওগুলো আপলোড করব তাহলে সেটা আপনার কাছেই যাবে। আসলে ভাই ভিডিওগুলো দেখলে আপনি প্রাথমিক চিকিৎসা সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন, আর এক কথায় খামার করে লাভবান হবেন। আর যারা পুরাতন ভিউয়ার্স আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের সাথে থাকার জন্য। তাদেরকে আপনাদেরকে নতুন এবং পুরাতন সকলের উদ্দেশ্যে একটা কথা বলবো যে ভিডিওটি দেখার পরে অবশ্যই একটি লাইক করবেন, একটি কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর কোনো প্রশ্ন থাকলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে করবেন, আর ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। এটা আপনাদের সকলের কাছে অনুরোধ থাকলো, তাহলে এটা দেখে হয়তো অন্য কোনো খামারি বন্ধু লাভবান হবে, সেক্ষেত্রে হয়তো আপনিও লাভবান হবেন। তো সম্মানিত খামারি ভাইরা, আজকে যে প্রোডাক্টটা আপনাদের সামনে উপস্থাপন করেছি এটার নাম হলো কিটো-এ ভেট। এটা মূলত কিটোপ্রোফেন বিপি, এটা আসলে বোলাস ফরম্যাট। আপনারা জানেন যে কিটো প্রোফেনের ইনজেকশন ফরম্যাটও আছে। তো এটাকে আমি আমার চ্যানেলে আরেকটি ভিডিও দিয়েছিলাম, এটা সম্ভবত ছিল কেপিএন ভেট নিয়ে, তো সেটাও কিটোপ্রোফেন ছিল, সেটা আসলে ছিল এসিআই কোম্পানির। আজকে যে প্রোডাক্টটা আপনাদের সামনে উপস্থাপন করেছি এটাও কিটোপ্রোফেন, আর এটার নাম হলো কিটো-এ ভেট। এটার বাজারজাত করেছে acme ল্যাবরেটরিজ লিমিটেড। তো আসলে ভেটেরিনারি জগতে একমির আসলে অনেক প্রোডাক্ট। তো আমি সবসময় চেষ্টা করি যে ভালো ভালো প্রোডাক্টগুলো আপনার সামনে উপস্থাপন করতে। আপনারা কেপিএন ব্যবহার করেন আর কিটো ব্যবহার করেন সেটা আপনাদের ব্যাপার। আমি সবসময় চেষ্টা করবো সকল প্রোডাক্ট সম্বন্ধে আপনাদেরকে জানানো, এটাই আমার দায়িত্ব।
আর আপনারা আজকে সেদিন কে পেন দেখেছেন, আজকে কিটো এ সম্বন্ধে বিস্তারিত দেখেন তাহলে বুঝতে পারবেন। আমি আর যারা কে পেন সম্বন্ধে জানতে চান তারা আমার চ্যানেলে দেওয়াই আছে, আগের চ্যানেল আগের ভিডিওগুলোর মধ্যে সার্চ করলেই পাবেন। এটা কিটো-এ ভেট নামে, সরি সরি কে পেন নামে আছে, এটা বাজারজাত করেছে নিচে কোম্পানি। তো সম্মানিত খামারি ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রোডাক্টটা উপস্থাপন করেছি এটার নাম হলো কিটো-এ ভেট। এটাতে আসলে বোলাস ফরম্যাট, আর প্রতিটি বোলাসে আছে কিটোপ্রোফেন বিপি চারশো মিলিগ্রাম। আপনারা যদি প্রোডাক্টটি গরুর ক্ষেত্রে ব্যবহার করেন, আসলে আমি বিশেষ যেভাবে বলা আছে আমি সেভাবে বলছি, আর আর পরবর্তীতে কিছু কথা নিজের মতো করে বলবো, দুটো আপনার কাজে দেবে, মনোযোগ দিয়ে শুনুন। আপনারা যদি প্রোডাক্টটি গরুর ক্ষেত্রে ব্যবহার করেন তাহলে আঘাতজনিত অথবা কোরানো সমস্যায় ব্যবহার করতে পারেন, তাছাড়া হাড় ভাঙায় ব্যবহার করতে পারেন। আর গরুর ক্ষেত্রে অনেক সময় দেখবেন যে ছোটোখাটো অস্ত্রোপচার করতে হয়, অনেক ছোটোখাটো অপারেশনের পরে ব্যথা থেকেই যায়, তখন আপনারা সেক্ষেত্রেও ব্যবহার করতে পারেন। তাছাড়া এফিমেরাল ফিভারের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, তাছাড়া খুরা রোগের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। খুরা রোগের কারণে অনেক সময় জ্বর চলে আসে গবাদি প্রাণী, সেই জ্বরের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। তাছাড়া ব্যাকটেরিয়া জনিত শ্বাসতন্ত্রের প্রবাহে অ্যান্টিবায়োটিকের সহযোগী চিকিৎসা হিসেবে ব্যবহার করতে পারেন। আর প্রস্রাবজনিত যে সমস্যা থাকে গবাদি প্রাণীর, বিশেষ করে ছাগি অথবা গাভী, প্রস্রাবজনিত যে সমস্যাগুলো থাকে তাদের ক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করতে পারেন। আসলে কিটোপ্রোফেন এটা মূলত গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার ক্ষেত্রেই কাজ করে, গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার ক্ষেত্রে কাজ করে আপনার প্রাণীকে খুব দ্রুত সুস্থ করে তুলবে। তাছাড়া আপনার এটা মিল্ক ফিভারের সহযোগী চিকিৎসা হিসেবে ব্যবহার করতে পারেন। আর যদি আপনারা ঘোড়ার ক্ষেত্রে ব্যবহার করেন তাহলে পেশি বা কঙ্কালতন্ত্রের অস্বাভাবিকতায় সৃষ্ট যে সকল প্রদাহ হয়, ব্যথা হয়, সেগুলোর ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। আপনারা কলিক পেইন বা পেট ব্যথার ক্ষেত্রেও এটা ব্যবহার করতে পারবেন। আর এটি আসলে সকল প্রাণীর ক্ষেত্রে ব্যবহার করা যায়। আপনারা যদি আপনার সাপোজ আপনি খামারি না, আপনার মুরগি আছে, আপনি যদি মুরগিরও পায়ে ব্যথা পায়, আপনি সেই ক্ষেত্রেও যদি ব্যবহার করেন তখন আপনার মুরগিটি ব্যথামুক্ত হবে। আসলে এটা কিটোপ্রোফেন, এটা সবার উপরেই কাজ করবে। আর প্রোডাক্ট আপনারা ব্যবহার করবেন, এটা পঁয়তাল্লিশ কেজি দৈহিক ওজনের জন্য, সরি এটা আসলে আমি একটু দেখেই বলি, এটা আপনারা আসলে বোলাস ফর্মে অনেক বেশি আকারে দেওয়া আছে, আপনারা একশো কেজির জন্য একটি বোলাস ব্যবহার করবেন। এটি মুখে কমপক্ষে তিন দিন খাওয়াবেন, আসলে একদিনও তো ব্যথা ভালো হবে না, এজন্য আপনারা তিন দিন খাওয়াবেন মুখে একশো কেজি হিসাব করে। যদি আপনার গবাদি প্রাণী পঞ্চাশ কেজি ওজন হয় তাহলে অর্ধেক খাওয়াবেন। আর যারা ছাগলের ক্ষেত্রে ব্যবহার করবেন, আমি বিশেষ করে বলবো যে পনেরো ষোলো কেজি অথবা বারো তেরো কেজি অথবা দশ কেজি, তারা সেই হিসাব করে নেবেন। দশ বারো কেজির জন্য আপনারা কমপক্ষে একটি বোলাসকে আটটি ভাগ করে এটি ব্যবহার করবেন।
প্রতিদিন একবার ব্যবহার করবেন, তাহলেই কাজ দেবে। আর প্রতি নির্দেশনা আছে কিটোপ্রোফেন প্রতি সংবেদনশীল সংবেদনশীল পানিতে এটি সাবধানতার সাথে ব্যবহার করবেন। যাদের বৃক্ক, যকৃত, হৃদরোগের সমস্যা আছে যে সকল প্রাণী, তাছাড়া পরিপাকতন্ত্রে আলসার, রক্তপাত, এগুলা যে সকল সমস্যা আছে তাদের ক্ষেত্রে খুবই সাবধানতার সাথে ব্যবহার করবেন। আর বিশেষ সতর্কতা বলতে এটা ছয় সপ্তাহের কম বয়স্ক যে সকল প্রাণী আছে তাতে ব্যবহার করা ঝুঁকিপূর্ণ। অনেক সময় দেখা যায় যে অনেকে মানে ছোট ছাগলের বাচ্চা হয়েছে, কোনো কারণে আঘাত পাচ্ছে, সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে অথবা ছোট বাছুর গরুতে ব্যবহার করে, তাদেরকে এটা সাবধানের সাথে ব্যবহার করতে হবে। এটা খুবই খুবই কম পরিমাণে ব্যবহার করবেন আপনি সমস্যার ক্ষেত্রে, ছোট বাছুর অথবা বিশেষ করে ছয় সপ্তাহ বলতে দেড় মাস, দেড় মাসের গবাদি প্রাণী বলেন আর বাছুর বলেন যাই বলেন, যার ক্ষেত্রে আপনি ব্যবহার করবেন এটা খুবই কম পরিমাণে ব্যবহার করবেন। আর এটা দুগ্ধবতী প্রাণীতে ব্যবহার করা যেতে পারে, মানে আপনার গর্ভবতী অথবা দুগ্ধবতী যে গাভী আছে, তাছাড়া ছাগল আছে, সেক্ষেত্রে ব্যবহার করবেন, কোনো সমস্যা নেই। আর যদি ঘোড়াতে, গর্ভবতী ঘোড়াতে ব্যবহার করতে চান তাহলে অবশ্যই আপনার জন্য না, এটা ঘোড়াতে ব্যবহার করা যাবে না। আর পার্শ্ব প্রতিক্রিয়া বলতে কই তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটা ব্যবহার করে আমি কখনো পাইনি। তাছাড়া নির্দেশিকা তো অনেক কথাই বলা থাকে, তা তো আমি পার্সোনালভাবে ব্যবহার করছি এটা অনেকবার, এটা তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তো আমাদের খামারি ভাইরা, আসলে নির্দেশিকা যেভাবে বলা আছে এটা ভাবতে গেলে একটু কঠিনই। আসলে দেখা যায় যে জ্বর আপনার গবাদি প্রাণীর অনেক ক্ষেত্রে অনেক জ্বর অনেক বেশি, সেক্ষেত্রে আপনি সাথে একটু কিটোপ্রোফেন দেবেন, তাহলে আপনার গবাদি প্রাণীটা আরাম পাবে। কারণ জ্বর যখন হয় তখন কোষগুলো আস্তে আস্তে মরে যায়, তখন ওই দেখা যায় যে আপনার গবাদি প্রাণীর গায়ে ব্যথা থাকে। তাছাড়া আপনি খুরা রোগ সকল ক্ষেত্রে যে সকল সমস্যা আছে, গ্রাম নেগেটিভ যে ব্যাকটেরিয়া যেগুলো আছে, এক কথায় সব সব ব্যাকটেরিয়ার ক্ষেত্রে আপনারা এটি ব্যবহার করবেন। জ্বর বলেন, ব্যথা বলেন, হাড় ভাঙ্গা বলেন, পাখা ভাঙা বলেন, আঘাত লাগা, কোড়ানো, সব কোথায় ব্যবহার, সব জায়গায় ব্যবহার করবেন। তাছাড়া যদি কোনো কিছু জানার দরকার হয় তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্স আছে, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, প্রশ্নটা করবেন, তাহলে অবশ্যই চেষ্টা করবো সেখান থেকে আপনাদেরকে উত্তর দেওয়ার। আর আপনারা দেখতে পাচ্ছেন একটি বক্সে চল্লিশটি বোলাস আছে, আর বক্সটির দাম বক্সটির দাম একশো এক টাকা। আর প্রোডাক্টটি বাজারজাত করেছে the acme laboratory limited. আপনারা যেহেতু acme অনেক ভালো কোম্পানি, আপনারা এটা চোখ বন্ধ করে ব্যবহার করতে পারেন। আপনারা কি পেন ব্যবহার করেন, কিটো ব্যবহার করেন, সেটা আপনাদের ব্যাপার, হাতের কাছে যেটা পাবেন ভালো কোম্পানি সেটাই ব্যবহার করবেন। তো সম্মানিত খামারি ভাইরা, পুরো ভিডিওটি ভিডিওটি দেখে কেমন লাগলো এটা অবশ্যই জানাবেন, ভিডিও নিচে কমেন্ট করবেন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করার চেষ্টা করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ থাকলো। তাহলে ভিডিওটি দেখে অন্য কোনো খামারি লাভবান হবে। আর তেমন কিছুই বলার নেই। আপনারা প্রোডাক্টটি সম্বন্ধে আরো বিস্তারিত চাইলে আমার ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লেখা থাকবে, আপনারা সেখান থেকে জেনে নিতে পারবেন।
তো আর বেশি কিছু বলবো না, আপনাদের খামারের উদ্দেশ্যে শুভকামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদের খামারের জন্য শুভকামনা রইলো, আপনাদের জন্য দোয়া রইলো। ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম।